আর বেশিক্ষণ দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলে আসতে হবে।
না ভাই, ভাবি তো আবার ওই যে ক্যাটর ক্যাটর করবে, বেশি করলি ভালো খায় না,
পড়ে যাস না আবার। হ্যাঁ
এই দাঁড়া, দুই শয়তানে কইতাছে ভাবি কেন কেন করে না, আমি খালি কেন কেন করি।
শুনে ফেলছে।
ঘটনা হইলো আমার দু ভাই একটু যাচ্ছি এক জায়গায়।
হ্যাঁ যাইবেই তো, এককাল টয় টয় করে খালি ঘোরাফেরা করবা, পা দূরে আছে না, পা দূরে বাইরে বাইরে ঘুরবা গ্রামে গ্রামে, ঘরের খাওয়ার লাগে গিলতে পারবে না রাজার মতো না হক হক করে।
এ ভাবি, এই ভাইজান তো বেশি কথা কবা না।
হ্যাঁ বেশি কথা কব না,
ওরে বাইয়ের কই আসবেন না, বাইয়ে যে হদের আপনার সে হদের এক লোকানি মাঝে দুজনে।
আরে ভাইজান তো কামের চেষ্টা করে, আমিও সাথে সাথে করি, কাম না পারলে কি হলো?
আরে আপনি কামে চেষ্টা করেন না, একবার দিয়ে ফোনে কথা কন।
তুমি যে মধ্যে মাঝে কি কও আমি এইটাই ভেবে পাইনি। ও ভাই আমার এখন মোবাইলে প্রেম করবে না তা কিতি করবে, তুমি বোঝো না?
ও তোমার মোবাইলে কথা করে দোষ নাই, ও যাচ্ছ কোথায় দুই বাইয়ে?
হ্যাঁ কিসের দোষ? হ্যাঁ যাচ্ছে একটু, চল দেখি ভাই চল।
এই দাঁড়াও, যেখানে দুই ভাই যান, দুই ভাই যান, দুইটা ব্যাগ করে ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসেন, ঘরে চাল নেই।
হ্যাঁ কি
আর যখন না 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 ঘরের বাহিরে, ঘরে টাকা নাই,
হ্যাঁ বাজার হলো আল্লাহ আমাকে একেবারে হাতের উপর দিয়ে দেবে, আমরা নিয়ে দিলে।
ও বুঝবে না, চল দেখি বাড়ি মেয়ে ছিল বুঝবে না সব।
হ্যাঁ কথা কলি হলো ভাবি একটা খালি।
কামাই করবো না খাইবো হাঁসের মতন গিলা গিলা, আর বাইরে নিয়ে আড্ডা দিব, বন্ধু করে নিয়ে আড্ডা দিয়ে আইসা বাড়িতে খবর আছে যদি বাজার না।
ও বাড়ির মেয়ে ছেলে মিলে বুঝবে না, ও ঘ্যান ঘ্যান করেই যাবে। বাড়ি তরি তরকারি থাকে না, চাল থাকে না, ডাল থাকে না, তো ঘ্যান ঘ্যান করবে।
আবে আমার কিন্তু মরে যেতে মন চাচ্ছে।
হ্যাঁ তুই মরে যাবি, তুই মরে যাবি, আর আমার কি চাই? তুই যদি মরে যদি মন চাই আমার কি চাই?
আর এই যে ভাবি এরম করে আর কাজ কাম কখনো কি পাবো?
এই তো ঠিকই তো, এ কনে আইছি রে, এই চারিদিকে জঙ্গল কে
চারিদিকে জঙ্গল, হলে বাড়ি যাবানি কেম ভাই?
যন্ত্রণার মধ্যে পড়ে গেলাম। দেখ রাগ, এই জন্য রাগ করতি নেই, এই জন্য কয় যে ভালো মানুষই কয় যে রাগ করবে না জীবনে। রেগে গেলাম তো হেরে গেলেন। আজকে দেখ কনে চলে আইছি, কি দেখি করবান চল দিন,
আর রাগ হয়ে তো কথা কথি কথি চলে আসলাম, আর বাড়ি কোন দিক দিয়ে যাবো? এখন এখানে তো কোনো বসত বাড়ি দেখি না, মানুষও দেখি না, কার কাছে কি জিগেবো?
আচ্ছা একটা কথা, সব কিছুই তো এই জঙ্গলের রানী আমরা না? এখন কিছু ভাল লাগে না, কি করতে যায়?
বুঝছি, মানে ছেলে মানুষ হইলে আমাকে ইনকামটা বাড়তো, তাই তো?
হয় এখন বুঝছস, নামঘর তো কোনো কিছুর অভাব নাই, টাকা পয়সা নয়, বাড়ি গাড়ি নাই, এত বড় জঙ্গলটা আছে, এক জায়গায় থাকা যাবই, কিন্তু একটা বুঝতেই তো আসছস কি।
তেল বুঝছি, মাইয়া মানুষের একটা জ্বালানি বানায় লোক নাই।
হয় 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 হয়, এই যে লাইনে আইছস, এখন কি করা যায় সেটা ভাব।
আচ্ছা ল সামনে যা দেখি কাউরে পাইতেই নি খুঁজি।
আছে
চল দেখি ভাই, দরকার হলি পরে ওই আবার ওই পথ চিনেতে বাড়ি যেতে হবে নি।
আমরা তো হারাই গেছি ভাই, এখন কি করবো?
হ্যাঁ, নাইলে আর করার কিছু নেই।
এই দাঁড়া,
কিটা কিটা
দাঁড়া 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 দাঁড়া,
আমরা মহিলা সন্তান,
কি করছেন?
সন্ত্রাসী না, মানে আমরা এই যে পুরো জঙ্গলটা আছে না,
হ্যাঁ,
এটা রানী
জঙ্গলের রানী।
জঙ্গলের মধ্যে বাঘ টাগ থাকে না?
না।
হ্যাঁ থাকে।
বাঘ থাকে?
হ্যাঁ, যদি আপনারা দুইজন আমাকে কথা না শোনেন তাহলেই মনে করেন যে বাঘে।
আমি এসে যদি বারবার কইলাম ভাই এমনি আসিস রে, এইবার কি করবেন?
আমরা পথ হারাই ফেলছি। আর আমাকে মনে মেলা কষ্ট, আমাকে কোনো টাকা পয়সা নাই, কোনো কাজ নাই।
আরে টাকা পয়সা সব দিব, আমরা এই জঙ্গলের রানী।
তাহলে আমাকে দুইজনের কথা শুনবেন।
কি কি করছো? টাকা পয়সা সব দেবা?
হ্যাঁ, টাকা পয়সা সব দিব, আমাকে দুইজনের।
তোর ভাবি বাড়িতে আসার সময় কয়েছে বাজার যদি না নিয়ে এসো বাড়ি ধরে আর এসো না, তাহলে এক কাজ করি চল।
আগে কথা শোনো ভাই, আমার কিন্তু ভয় করে যদি মারি ফেলে ওইটা।
কিডা আমরা পুরুষ মানুষ না, আইডা কি?
হয় হয়,
হ্যাঁ
আমাকে একটু কথা আছে, একটু কথা কই। হ্যাঁ,
হ্যাঁ কও কও।
স্যার তো দেখতে শুনতে ভালোই আছে, যেমনি পরে ফুটে লয়ে যাম।
হ্যাঁ কছিলাম কছিলাম, আপনারা কি ধরনের বলছিলেন?
হ্যাঁ বলছিলাম কি যে আপনারা দুইজন না, আমরা তো দুইজন, তাহলে দুইজন দুইজনের লাগে যাবো গা।
হ্যাঁ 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 দুইজনই তো।
আর এই পুরা জঙ্গলের রানী আমরা।
হ্যাঁ
আর রাজা হবেন আপনারা।
টাকা
ও
টাকা পয়সা যা লাগবে সব, স্বর্ণের খনি মনি সব পাইবে।
কি করছো? তাহলে এখনই চলো।
তাই তাহলে আসেন।
হ্যাঁ চলো দেখি। হ্যাঁ কম না, চলো দেখি যাই আর কি করার।
আমার কিন্তু আবার ভয় করে, আমার কিন্তু আপা ভয় করে।
আমি কিন্তু বেশিক্ষণ পারবার না, বুঝতে পারছেন?
কোন জায়গায় যাবো?
শুনেন বেশিক্ষণ না, এন থেকে আর যাইতেই দিব না।
হ্যাঁ কি করছেন? তাহলে আমাদের বাড়ি বউ ছেলে পেলেটা কি হবে নি?
কি আর বস ছেলে পেলে এনে বল,
হ্যাঁ বসেন।
এ বান্ধবী, এবার তো চলে শুরু করে দে।
ও ভাই, আমাকে কহানো রয়েছে,
হ্যাঁ গো, তুই আমাদের তো কি করবা?
তোমাদের দিয়ে কুত কুত খেলাম, কুত কুত।
উফ, ছোটবেলায় একবার খেলতাম সেই কুতকুত।
হ্যাঁ এই কুত কুত না, এই যে এই কুত কুত।
তা
আরে ভাই, আপনারা খেলবেন কুত কুত, আর আমরা খেলবো হাডুডু। কি
আমার কিন্তু ভয় করে, আমি কিন্তু হাঁটুটি পারি না আপা।
পারেন না?
না কেমন
আমি শিখাই দিব অনেক। আয়।
ওরে এই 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 শালা শালা এইরাম এইরাম মাল মনে হয় আমার বউ না। যাই হোক ওইসব কথা বলতে নাই, লজ্জার কথা। ভাই
এই যে কি করলেন? হবে ভাই,
ও ভাই কাছে কাছে শোন, আর ওইটা তোল।
ও ভাই আমি খুব দুর্বল, এরা যে কি করলো কিছু বললাম না,
হ্যাঁ
বুঝা লাগতো না, এখন শোনেন কি কই।
একটু কাছে আসেন। হ্যাঁ কন।
যা করছি তো করছি, এমনি প্রতিদিন করবো। আর এই জঙ্গলের রানী যেহেতু আমরা দুইজন, আপনি ওর রাজা, আপনি আমার রাজা।
রাজা বানায় রাখছেন।
আমার কাছে টাকা নাই।
হ্যাঁ তার মানে আপনারা এই জায়গার রানী?
হ্যাঁ
তা আপনাদের রাজা নেই?
না,
ওই ইসের জন্য আমাদের রাজা বানাইছে।
হ্যাঁ,
হয় হবে ভাই, তাহলে কি ওরা আমাকে রাজা বানাতে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ শোনেন শোনেন, আমাদের বাড়ি কিন্তু অভাব, তাহলে টাকা পয়সা লাগবে না।
টাকা পয়সা সব জাদুর মাধ্যমে হয়ে যাবে।
খুশি?
আপনার লাগবে? এই নেন।
তাহলে শোনো, এইরকম আসলি তোমা, তাহলে মনে করো আমরা তোমার,
হ্যাঁ সত্যি কথা।
আমি তোমার, তুমি আমার।
আচ্ছা
ভাই তুই কি কস?
হয় তাহলে আজকে আমরা চলে যাই,
আচ্ছা, তাহলে আজকে বিদায়।
তাহলে হ্যাঁ বিদায়। তাহলে এবার দিন কিন্তু আসলে মেলাক্ষণ থাকবো।
আচ্ছা কালকে আইসো।
হ্যাঁ তাহলে তাহলে ভাই চল, তাহলে এবার প্রত্যেকদিন আসবো।
তাহলে গেলাম। হ্যাঁ আসি।
আচ্ছা
চল চল।
এই আমাদের এই জঙ্গলে কোনো রাজা ছিল না, যাই হোক রাজা তো হইয়েই গেল নাকি কস?
শালার হরে, এমনি যদি প্রত্যেক দিন পাই তাহলে মনে কর যে আমাদের বংশ বৃদ্ধিও বাড়বো।
তোর কি মনের আশা পূর্ণ হয়েছে?
হ রে ভাই, হ্যাঁ ভাল লাগছে, চল।
ভাল লাগছে? আমারও সেই ভাল লাগছে।
আচ্ছা চল।
হ্যাঁ সমুদ্রের পেতনির গোষ্ঠী শুধু খায়, বাজার নিয়ে আসো না, বাজার নিয়ে আসো না, আজকে বাজারে একটু গোষ্ঠী ঢাও নিয়ে আই.
বড় ভাই, বাজার মানে কত বাজার লাগবে ভাবির?
হ্যাঁ শালা জীবনে জীবনে যে হ্যাঁ এসো দেখে নিচে এসো।
এই কি হইছে? সাহেব তো সিলাইতাছো কেন?
ও ভাবি, তোমার কত বাজার লাগবে দেখো খালি।
হ্যাঁ এই নাও, এই নাও, মা গোষ্ঠীর দাওয়াত দিবা, এই নিয়ে খাওয়াবা, শুধু খাওয়া বাজার করি না, বাজার করি না, আজকে দেখে নাও বাজার করতে পারি কিনা।
ও ভাবি, আমার গিটি কিন্তু কাটতেছে, নামাও দরিয়া।
হ্যাঁ এটা ধরো, এটা ধর, ধর, ধর ভাই, ধর।
কত চাল আনছি, আটা আনছি, সব বাস্তা ভরে নিয়েছি।
কি মনে করছো, মনে করছো যে আমরা বাজার করতে পারি না, তাই না?
শোনেন, আমার গোষ্ঠীর সহ খাওয়াইলে তো 14 গোষ্ঠীও খাওয়াইতে পারবো না, ঠিক আছে? আমার গোষ্ঠী দাওয়াত দিলে আর দুই ভাই ভালো কথা বাজার করে আনেন, টাকা পাইছেন কই?
ভাবি আমরা চাকরি পাইছি, চাকরি।
চাকরি, ভিআইপি চাকরি,
কি বিয়াফি
চাকরিটা তো কি আমি জানি।
ওই ভাবি, বিনে চালানের ব্যবসা আমাকে কোনো লস নাই।
হ্যাঁ আমাদের কোনো পুঁজি লাগবে না, আমরা শুধু দেবো। হ্যাঁ হ্যাঁ আর টাকা পাবো না, দেবো।
কি দিবা?
কি দেবো এটা শুনতে হবে না, তুমি শুধু দেখতে থাকো, বাজার শুধু আসবে আসবে। এমনও হতে পারে দেখা যাচ্ছে পাঁচতলা বিল্ডিং করে ফেলবি। হ্যাঁ
হ্যাঁ, স্বপ্নে গেলে ঘুমে 5 তলা না 50 তলা বিল্ডিং দেখবেন, আর পর দেখবেন পেলে ক্লে আর রাস্তা বয়ে রইছে।
ওগো না, ওগো না, তুমি সেই কথা কইও না। বর্তমান সময় আমরা যে চাকরি পাইছি এত ডিজিটাল চাকরি, এ চাকরি জানা তো লোক পাই না।
এ ভাবি বোঝে না আসলে এই চাকরি পাওয়া একটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বাজার আনছেন, স্যার কি পেয়েছেন ভালো, আমি এটা নিয়ে যাই, রান্না করতেছি, খাবার খেয়ে।
হ্যাঁ
আর দুই ভাইয়ে একটু টাকা আমার কাছে এনে জমা দিয়ে।
না সেটা তো যাবোই। তো তাহলে আর বেশি কথা বলে না,
হ্যাঁ চলো ভাবি ঘরে চলো, কথা বলে লাভ নাই, মেলা বাজার আনছি,
আচ্ছা আমি নিতে পারতেছি না, ধরেন। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো।
শালা চাকরি জীবনে পাইছি কোথায় যাবো।
এত বাজার নাই। আর শালা সেই চাকরি।
আজকে মনটা ভুলে গেছে গা।
আইসো, আজকে কিন্তু মেলাক্ষণ সময় দিলাম। হ্যাঁ আজকে টাকাটা বাড়াই দেবেন। হ্যাঁ
আমার কিন্তু মেলা কষ্ট হয়েছে।
হ্যাঁ তাহলে তালিটা আমরা আসি নাকি? হ্যাঁ আসি আসি, তাহলে আমরা আসি নাকি?
আচ্ছা ঠিক আছে যান।
হ্যাঁ তো ভালো থাকবা, আবার কালকে আসবানি।
আজকে কিন্তু মেলা কষ্ট হয়েছে, আসবানি আবার।
হ্যাঁ চা চা ভাই চা।
হ্যাঁ গেলাম। আচ্ছা।
মাল দুইটা পুরা ঠাসাই।
যে
কি কর, চল।
সেই।
ভাই যেভাবে কাজ চলছে আমার মনে হয় এদের সাথে যদি আগে দেখা হইতো তাহলে আর বিয়ে করা লাগতো না।
কাজ চলছে ভাই, আমার তো কষ্ট হয়ে যায়,
হ্যাঁ, তোমার একা কষ্ট হয় আর আমার কষ্ট হয় না নাকি?
তোমার কষ্ট হয় আর তুমি সামলাইও কিন্তু, ওদিক ভাবি জানে বুঝতে পারলে কিন্তু বিপদ আছে।
ওরে চুপ কর দিন, ভাবির কথা কাছে যেভাবে টাকা দিচ্ছে তাতে মনে করো এরকম ভাবি সাইডে ডিলেট করে দেওয়া যাবে।
আমার তো বউ নাই। ওই যে কালকে তো বাজার করে দিয়েছিলাম ভাবিরই এক বস্তা, আজকেও কি নেবা?
আজকে বাজার লাগবে না, আজকে টাকাগুলোই দেবানি।
তাই হয়তো টাকা চাইছে না, টাকা দেবানি।
হ্যাঁ চল।